Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর দেখো, তোমাদের দাদাভাই যাওয়ার পর আমি এই প্রথম vlog শুরু করছি, কারণ নিশ্চয়ই বুঝতে পারছো যে হ্যাঁ, ব্লগের টপিক পেয়েছি, তো সেই কারণেই vlog শ্যুট করতে শুরু করে দিয়েছি। আজকে মাসিমণি দুই ভাই আসবে আমাকে নিতে, মানে আজকে হচ্ছে রবিবার আর আমরা যাব হচ্ছে মঙ্গলবার। তো তোমরা আস্তে আস্তে এবার সবই vlog দেখতে পাবে। আমি রোজ একটা করে video দেওয়ার চেষ্টা করব। তো তাড়াতাড়ি করে স্নান করে দেখো আমি রেডি হতে শুরু করে দিয়েছি। মানে রোজ রোজ ওই যা করি আর কি, একটু স্কিন কেয়ার, একটুখানি বডি লোশন মাখছি, কারণ ঠান্ডা পড়ে গেছে। এখন বডি লোশন যদি না মাখি তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, হাত তো একদম সে কী হয়ে যাবে। মনের মধ্যে খুব আনন্দ আনন্দ ভাব হচ্ছে, কতদিন পর বাবার বাড়ি গিয়ে থাকবো। কতদিন পর বলছি তার কারণ দেখো, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গিয়েছিলাম ও তো একদিনের জন্য, কিন্তু তোমাদের দাদাভাই যখন থাকবে না তখন গিয়েই থাকতে পারবো আর কি। মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গেলে হয়তো খুব জোর হলে দুদিন থাকতে পারবো, কিন্তু তোমাদের দাদাভাই না থাকলে আমি গিয়ে পনেরো কুড়ি দিন থাকতেই পারি, কোনো ব্যাপারই না। তো সেই জন্যই মনটা খুশি খুশি ভাব। আর ওরা যে আসছে আসলে আমাকে আনতেই আসছে। এইবার দুটো ভাই আসছে বলে কথা, তাও বিয়ের পর প্রথমবার। তোজো যদিও আগে দুবার এসছে, কিন্তু প্রণয় এই প্রথমবার আসছে আমাদের বাড়িতে। সেই কারণে আমার তো দায়িত্ব অনেকটা বেড়ে গেছে, কারণ বড় কুটুম বলে কথা। এখন কি করব না করব, যদি আবার মান সম্মানে লেগে যায় তখন তো আবার আমার বাড়ি আসবে না, এইসবই আর কি। না না, এমনি ইয়ার্কি মারছিলাম, যতই হোক তার জামাইবাবুর শালা বলে কথা, তাই না? কথায় বলে না যে শালা হচ্ছে সব থেকে বড় কুটুম। তো দেখো এখন একটুখানি ঘরটা যাতে ভালো স্মেল বেরোয় সেই কারণে একটু ধূপ জ্বালিয়ে নিচ্ছি। আর ওদের আসতে এখনও একটু দেরি আছে। আর আজকে আমাদের বাড়িতেও রয়েছে হচ্ছে ঋতু পুজো, মানে লাস্ট আর কি আজকে ঋতু পুজো, সেই কারণে ওখানেও কিছু রিচুয়াল রয়েছে করার জন্য, ওই গাছে জল দেওয়ার ব্যাপার ট্যাপার রয়েছে। তো ঘর দোর গুছিয়ে ভিজে জামা কাপড়গুলো সোজা নিয়ে চলে এসেছি ছাদে মেলে দিতে, আর সঙ্গে কাঁথাটাকেও নিয়ে চলে এসেছি, কারণ অনেক দিন ধরে গায়ে দিচ্ছি, ভাবলাম একটুখানি রোদ খাইয়ে নিই। যাই হোক, ওরা তো এসে আবার গায়ে দেবে সেই কারণে। তো এখন আমি চটপট করে আমার নিজের কাজগুলো সেরে নিই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তারপরে দেখো ছাদ থেকে সোজা চলে এসেছি নিজের ঘরে। এখন তোমাদের দিকে আমি ঘরটা দেখাবো, ওই একটু আধটু আর কি গুছিয়েছি যতটুকু পেরেছি। তো এমনিতে দেখো ঘর একা থাকলে তো গোছানোই থাকে, যখন তোমাদের দাদাভাই আসে তখন তো ঘরটা দেখলেই কান্না পায়। তারপরে এইদিকে দেখো ঋতু পুজোর সব জোগাড় হচ্ছে, মা ভোগ করছে আর ওদিকে আমার বড় যা সব কিছু সাজাচ্ছে। তারপরে এখানে জল দিয়ে সেই সকাল থেকে না খেয়েছিলাম, সেটাই তোমাদেরকে বলছিলাম। তারপর দেখো ওরাও চলে এসেছে, আর আমি তো খুশিতে খুশিতে চলে গেছি। আর ওরা না গেট খুলে ভেতরে ঢোকেনি জানো তো, দুজনে মিলে গেটের ফাঁক দিয়ে উঁকি মারছে। তারপরে আমাদের বাড়িতে একটা কুকুর আছে, অচেনা লোক দেখলেই চেঁচায়, তো ওদেরকে দেখেও ও চেঁচাতে শুরু করে দিয়েছিল।
তারপরে যাই হোক সবাই আসলো, আর মনটা তো একটু খুশি খুশি হচ্ছিলোই, কারণ ভাইয়েরা এসছে বলে কথা, প্রথমবার আবার। তো তারপর আরও একটু মনটা খুশি যে আমিও যাব ওদের সঙ্গে, video বানাবো, কত কিছু করব। আর তোমরা আশা করি আমার শর্টস video দেখেইছো, ওদের সঙ্গে একটা video বানিয়েছি আমি, সেটা দিয়েছি ইউটিউবে। আস্তে আস্তে আরও শর্টস আসবে। তো দেখো এখন ওদের দিকে খেতে দিয়েছি, যেহেতু আমরা কিছু খেতে পারবো না তাই আর বাড়িতে কিছু বানাইনি, একটু পরোটা আনিয়েছিলাম দোকান থেকে, তো সেটাই ওরা খাচ্ছে। আর আমার, আমি, আমার শাশুড়ি আর যা, আমরা তিনজনে হচ্ছে কি যে খাবো না। তো খাবো না বলতে কি আলো চালের ভাত খাবো, অন্য কিছু খাবো না, সেই কারণে ওদের জন্য রান্না বান্না করব।
তো।
আর যেহেতু বাড়িতে একটা পুজো রয়েছে তাই ভাবলাম কি যে আজ নিরামিষই করব। তার মাঝখানেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে তোমাদের দাদাভাই যে জায়গাতে থাকে সেই জায়গাটা কীরকমভাবে বরফ পড়ে ঢাকা পড়ে গেছে, একবার তোমরা দেখো শুধু। আর আমি ওকে বলছিলাম যে আমিও যাবো এরকম একটা জায়গায়, তুমি আমাকে কবে নিয়ে যাবে? তারপরে দেখো দুপুরবেলার খাওয়া দাওয়ার শেষে এখন আমি বাসন মাজতে বসে পড়েছি। আর এদিকে আমি এখন ভয়েস দিচ্ছি আর আমার ভাইগুলো আমাকে জ্বালাতে চলে এসেছে, আর ওরা আমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, কেমন একটা অস্বস্তি লাগে না। তো তারপর আবার কি, এরপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা না, এটা হচ্ছে সন্ধেবেলা। একটু চাউমিন আনিয়েছিলাম, তো ওদেরকে চাউমিন দিয়েছিলাম আর ওদেরকে বিছানা থেকে নামিয়ে দিয়েছিলাম, তার কারণ ওতে তো ডিম দেওয়া ছিল। তাই বললাম যে থাক, তোদেরকে বিছানায় খেতে হয় না, নিচে বসে বসে খা। আর ওরা টিভি দেখতে দেখতে খাচ্ছিল, আর আমি ওদের থেকে ফিডব্যাক নিচ্ছিলাম যে চাউমিনটা কেমন ছিল, ওরা বলল যে দারুণ। তো তারপরে ওদের কাছ থেকে এসে আবার মাসিমণি শুয়েছিল, ভাবলাম দুজনে মিলে একটুখানি video বানিয়ে নিই, তো সেটাই করছিলাম। এরপর চলে যাব রাত্রিবেলার খাবার বানানোর জন্য। তো এরকম যদি একটা ক্যামেরাম্যান পাওয়া যায় তাহলে তো খুব ভালোই হয়, যে সব অ্যাঙ্গেল থেকে video বানাবে। আর এই ভিডিওটা করে দিচ্ছে আমার প্রণয় ভাই। তো আমি ওকে বলছিলাম তুই এক কাজ কর, তুই থেকে যা আমার কাছে, ভালোই ক্যামেরাম্যানটা পেয়েছি। তো দেখো রাত্রিবেলা কী আর করবো, তাই ভাবলাম একটু লুচি আর আলু চচ্চড়ি করি, ওটাই করেছিলাম। তো দেখো সব অ্যাঙ্গেল থেকেও না video নিয়েছে। আর তারপর লাস্টে তো ওরা কি করেছে ভিডিওটাতে সেটা তো আমি নিজেও দেখিনি, ওরা জাস্ট আমার একটুখানি video করে তারপর চলে গেল। আর তারপর বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো। ওরা আমাদের বাড়িতে একটা বিড়াল বাচ্চা আছে, সেটাকে নিয়ে কী সব করেছে, তো তোমরা পুরো ভিডিওটা এনজয় করতে থাকো। আর মাসির কাছ থেকে শুনলাম ট্রেন থেকে নেমে পর্যন্ত হ্যালো গাইজ আমরা এখন ট্রেন থেকে নামলাম, হ্যালো গাইজ আমরা এখন নৌকায় উঠছি, এইসবই করে যাচ্ছে। কারণ ওরা বুঝতেই পেরে গেছে যে আমরা যাব আর দিদি vlog বানাবে। তো আমি তো হ্যালো গাইজ করি না, ওরা মনে হয় অন্যান্য video দেখে এই হ্যালো গাইজ কথাটা শিখেছে। তো মাসিমণি বলছিল আর হাসছিল। তো এখন দেখো আমি লুচি ভাজছি, আর ওরা তো এবার ফোনটা নিয়ে চলে গেছে কোথায় গিয়ে সব এটা ওটা video বানিয়েছে। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
তারপরে দেখো একটুখানি মাসিমণি লুচিগুলো ভাজছে আর আমি এদিকে আলু কাটছি, আলু চচ্চড়ি করবো বলে। তো আজকের video টা এই অবধি রইলো। video টা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর সবার সঙ্গে শেয়ার করে দেবে। বাই।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবে।